চাই, এই লড়াই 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 চাই। পবিত্র সংবিধানকে বাঁচাতে চাই, পবিত্র সংবিধানকে বাঁচাতে চাই, সংবিধানকে বাঁচাতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সর্বত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সর্বত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে। এই জনবিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। এই সংবিধান বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। এই গণতন্ত্র বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। লড়াই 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 চাই। এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কালাকানুনের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। গণতন্ত্র বিরোধী ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই গণতন্ত্রের বিরোধী ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই সংবিধান বাঁচানোর লড়াই চলছে, চলবে। সংবিধান বাঁচানোর সংগ্রাম চলছে, চলবে। গণতন্ত্রকে রক্ষা করুন, গণতন্ত্রকে রক্ষা করুন, গণতন্ত্রকে রক্ষা করুন। সংবিধানকে বাঁচাতে চাই, সংবিধানকে বাঁচাতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, এই সর্বত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। এই গ্রামে গঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, এই সর্বত্র সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, এই জনবিরোধী ওয়াকফ বিল বাতিল করতে হবে। গণতন্ত্র বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সর্বনাশা ওয়াকফ বিল বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হও। এই সর্বনাশা ওয়াকফ বিলের বিরুদ্ধে হিন্দু মুসলিম এক হও। এই সর্বনাশা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই সর্বনাশা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, এই গণতন্ত্র বিরোধী ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, হিন্দু মুসলমানের সংগ্রাম, আমাদের সংগ্রাম, সংবিধান বাঁচানোর সংগ্রাম, গণতন্ত্র সংগ্রাম। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই, গলা মিলো, গলা মিলো। হিন্দু মুসলিম শিখ ইসাই, হিন্দু মুসলিম শিখ ইসাই। এদেশের মাটিতে লুট দাঙ্গা খুন রাহাজানি চলবে না, এদেশের মাটিতে লুট দাঙ্গা খুন করা খুন রাহাজানি চলবে না। এই স্বৈরাচারী অপদার্থ নরেন্দ্র মোদী নিপাত যাক, স্বৈরাচারী অপদার্থ নরেন্দ্র মোদী নিপাত যাক।
অপদার্থ নরেন্দ্র মোদী ওয়াক্তু, অপদার্থ নরেন্দ্র মোদী ওয়াক্তু, অপদার্থ অমিত শাহ ওয়াক্তু, অপদার্থ অমিত শাহ ওয়াক্তু, অপদার্থ শুভেন্দু ওয়াক্তু, অপদার্থ শুভেন্দু ওয়াক্তু। সাম্প্রদায়িক বিজেপি হটাও, সাম্প্রদায়িক বিজেপি হটাও, দাঙ্গাবাজ বিজেপি হটাও, অপদার্থ বিজেপি ভারত থেকে দূর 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 হটাও। এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ অপদার্থ বিজেপি ভারত থেকে দূর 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 হটাও। গণতন্ত্রকে রক্ষা করুন, গণতন্ত্রকে রক্ষা করুন। সংবিধানকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে। জনবিরোধী কালা কানুন মানছি না, মানব না। জনবিরোধী কালা কানুন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। গণতন্ত্র বিরোধী ওয়াকফ বিল মানছি না, মানব না। এদেশের জঘন্য শত্রু অপদার্থ নরেন্দ্র মোদী দূর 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 হটো।